বোলিংয়ে দুর্দান্ত সাকিব, দলের সবথেকে ইকোনমিক্যাল এবং ইম্প্যাক্টফুল বলার। ব্যাটিংয়ে তো তার নামাই হলো না, রানটাকেও বাড়ানো গেল না। দলীয় ব্যর্থতার দিনে সাকিব বল হাতে সেরা, তবে বাংলা টাইগার্সের হারের মালা পরা। আবুধাবিতে বাজে ভাগ্য সাকিবদের, টসে হেরে শুরুতে নামতে হলো ব্যাটিংয়ে। প্রতিদিনের মতো আজও ওপেনিংয়ে দুই আফগানি ব্যাটার শেহজাদ এবং জাজাই। প্রথম ওভারে ওরা তুলতে পারল মোটে ছয় রান। দ্বিতীয় ওভারে ফারহানের গতিময় বল খেলতে গিয়ে জাজাইয়ের হেলমেটে লাগে। দুই ওভার শেষে ষোলো রান টাইগার্স স্কোরবোর্ডে। হেলমেটে লাগার পর থেকেই জাজাই আক্রমণাত্মক মেজাজে একের পর এক বাউন্ডারি হাঁকিয়েছে, ক্যাচ তুলে সুযোগও পেয়েছে। অপরদিকে শেহজাদও ব্যাট চালিয়েছে। ষষ্ঠ ওভার শেষে জাজাই ফেরে স্লো ব্যাকহ্যান্ড ডেলিভারি সামলাতে গিয়ে। উইকেটে তখন লিয়াম লিভিংস্টন। প্রথম বলে কট বিহাইন্ডের আবেদন থেকে বেঁচে গেছে, পরের বলে ক্যাচ তুলে তিনিও ফিরেছে প্যাভিলিয়নের পথে। প্রতিদিনের মতো দাসুন শানাকা এসেও দেখালেন আসা যাওয়ার খেলা। এতক্ষণে বাংলা টাইগার্সের টপ অর্ডার ধসে গেছে, যেন আগের ম্যাচের পুনরাবৃত্তি ঘটছে। ইফতেখার আর শেহজাদ তখন উইকেটে। সাত ওভারে ছাপ্পান্ন রান, তিন উইকেট হারিয়ে। পুরো ম্যাচ জুড়ে অপরাজিত মোহাম্মদ শেহজাদ সতেরো বলে তেইশ রান করে। শেষের দিকে ইফতেখারের ঝোড়ো ব্যাটিংয়ে রানের গতি কিছুটা বেড়েছে। পনেরো বলে সাতাশ করে ফিরলে সাকিব ব্যাটিংয়ে নামে শেষ বল খেলার জন্যে। এক বল খেললেন, তাও সেটা ডট। বাংলা টাইগার্সের ইনিংস থামল সাতাশি রানে। অষ্টআশি রানে বেঁধে ফেলার লক্ষ্যে এবার সাকিবরা বোলিংয়ে নামে। প্রথম ওভার শুরু হয় রান খরচায়। দ্বিতীয় ওভারে কাপ্তান সাকিব আসেন নিজে হাতে। উইকেটের দেখা না পেলেও প্রথম পাঁচ বল ভালোই করে, শেষ বলে বাউন্ডারি দিয়ে তিনিও যেন সাধারণদের কাতারে। পরের ওভারে জস লিটল এক উইকেট নিলেও চার ছয়ে দিশেহারা। এক ওভার বাদে সাকিবের আবারও বলে আসা। তবে এই ওভারটাই প্রথম যেটা ইনিংসে বাউন্ডারি ছাড়া, ওভার বাউন্ডারি ছাড়া এক করে রান দিয়েছেন। দুই ওভার শেষে বারো রান খরচা করেছেন। সাকিবের দুর্দান্ত বোলিংয়ে ম্যাচ তখন নিয়ন্ত্রণে। সাকিবের করা ওভারগুলোতে অল্প রানের টার্গেটেও জেতার স্বপ্ন দেখে। তবে অভিষেক ফার্নান্দো আর অ্যান্দ্রে ফ্লেচারের ঝোড়ো ব্যাটিংয়ে তখন ম্যাচ সহজ সমীকরণে। শেষ দিকে পাত্তা না পেয়ে সাকিবের বাংলা টাইগার্স আরও একবার হার বরণ করে টুর্নামেন্ট থেকে ছিটকে গেছে। Sadiq Ahmed Sunny, BDCricTime.